এ যেন আল্লাহর গ^জব, ফের দাবানল লস অ্যাঞ্জেলসে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ফের একটি দাবানল ছড়িয়ে পড়েছে। জোরালো বাতাসের কারণে প্রায় ৮,০০০ একর এলাকায় ছড়িয়ে পড়েছে আগুন। ফলে তাৎক্ষণিকভাবে ১৯,০০০ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার আদেশ জারি করা হয়েছে। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, los angeles শহর থেকে ৮০ কিলোমিটার উত্তরে এই দাবানল ছড়িয়ে পড়েছে। অল্প সময়ের মধ্যে নতুন দাবানল ইটন ফায়ারের অর্ধেক আয়তনে পৌঁছেছে। দাবানলের ফলে ক্যাস্টিক লেক এলাকার বাসিন্দাদের জীবনের ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছে লস অ্যাঞ্জেলসের কাউন্টি কর্তৃপক্ষ। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ অংশে এখনও প্রবল বাতাসের কারণে দাবানলের চরম ঝুঁকি থাকায় জরুরি সতর্কতা অবস্থা বহাল রয়েছে। los angeles কাউন্টির দমকল বিভাগ জানিয়েছে, প্রায় ১৯,০০০ মানুষকে বাধ্যতামূলকভাবে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। আরও ১৬,০০০ মানুষকে আদেশ পাওয়া মাত্রই সরে যাওয়ার জন্য তৈরি থাকতে বলা হয়েছে। los angeles কাউন্টি, ক্যালিফোর্নিয়া রাজ্য এবং ইউএস ফরেস্ট সার্ভিস যৌথভাবে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। অ্যাঞ্জেলস ন্যাশনাল ফরেস্ট কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের ২,৮০০ বর্গ কিলোমিটার বিস্তৃত পার্ক সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। ক্যালিফোর্নিয়ার Department of Forestry and Fire Protection জানিয়েছে, জরুরি অবস্থা বিবেচনায় আগাম প্রস্তুতির অংশ হিসাবে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বিভিন্ন স্থানে ১,১০০ জন দমকল কর্মী মোতায়েন করা হয়েছে।